আসসালামু আলাইকুম গাইস, আমি রাজমিস্ত্রি মোহাম্মদ আব্দুল মমিন। আমি আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আমি আজকে সাড়ে তিন হাজার ফিট একটা সার ঢালাই দিচ্ছি। আজকে শুক্রবার, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন কাজটা সফলতাভাবে আমরা অর্জন করতে পারি। ঠিক আছে, আকাশের অবস্থা খুব একটা ভালো না। এতে দেখুন আমরা কাজ শুরু করে দিছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন কাজটি সম্পূর্ণ করে মহাজন সাহেবকে কাজটি বুঝে দিতে পারি। ঠিক আছে, এটাই আপনাদের কাছে চাওয়া। আর এই রাজমিস্ত্রি এবং রড মিস্ত্রি ডিপার্টমেন্টে যেগুলো আমার ভাইয়েরা কাজ করে, এই যে দেখুন আমি পাঁচতলার উপরে কাজ করতেছি, আমরা অনেক রিস্কের ভিতরে কাজ করতেছি। আপনারা সবাই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, ঠিক আছে। এই যে দেখুন এখানে আমার ঢালাই দেওয়ার জন্য সম্পূর্ণ সরঞ্জাম নিয়ে আসা হয়েছে, আর অলরেডি দুই থেকে তিন কড়াই মাল মারা হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন। এবং এই যে আমার ছেলে পেলে মানসুর ভাই আছে, আমার রিজ্জাকুল ভাই আছে, আপনারা সবাই চেনেন, ঠিক আছে।
আমি টিকটকার ভাই,
আর রিজ্জাকুল ভাই আপনি পরিচয়টা দিয়ে যান।
আমি টিকটক আমি টিকটক করি, আপনারা সবাই তো জানেনই আমি অপরে টিকটক করি।
হ্যাঁ, এই যে তারপরে আমার প্রিয় বড় ভাই মানসুর সাহেব আমাদের মাঝে আছে, একটু একটু কিছু বলেন।
আমি কি বলবো?
আপনি এই সাথী।